কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি ফরহাদউদ্দিন আহমেদ advocate, Bangladesh supreme court. স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকের আলোচনা। বরাবরের মতো আমি আপনাদের সাথে আছি। আজকে ArthaRinAdalat আইন 2003 সম্পর্কে ডিটেইল আলোচনায় যাওয়ার আগে একটি কথা বলতে চাই যে ArthaRinAdalat আইন 2003 নিয়ে ধাপে ধাপে আমরা কিছু আলোচনা করব। পরবর্তী আলোচনায় আশা করি সাথে থাকবেন। আজকে দ্বিতীয় পর্বের যে আলোচনা, সেই আলোচনায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা এই আলোচনা জুড়ে কিছু গুরুত্বপূর্ণ আইনগত আলোচনা বিষয় আপনারা উপলব্ধি করতে পারবেন, যাতে করে আপনাদের পরবর্তী যে কোনো কাজেই আসতে পারে। প্রিয় দর্শক, তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। ArthaRinAdalat আইন 2003 আসলে কিন্তু এটা আইনটা ইনঅ্যাক্ট করা হয়েছে বা আইনটা করাই হয়েছিল যে যারা Bank এবং আর্থিক প্রতিষ্ঠান যেগুলো অনুমোদিত আছে সেগুলা থেকে যারা ঋণ গ্রহীতা আছেন, ঋণ নেন, নিয়ে টাকা যারা দিচ্ছেন না যথাসময়ে বা এই অর্থ আদায় সংক্রান্ত বিষয়ে একটা স্পেশাল ল প্রণীত হয়েছে 2003 সালে। তো এই স্পেশাল লতে অনেকগুলো বিষয় রয়েছে, অর্থাৎ অর্থ ঋণ সংক্রান্ত যত রকমের বিষয়গুলো আছে, মামলা, মোকদ্দমা বা এর প্রকৃতি, এর আদালতের গঠন, আদালতের বিচার প্রক্রিয়া থেকে আরম্ভ করে সকল বিষয় এই আইনে কিন্তু সন্নিবেশিত আছে। তো প্রিয় দর্শক, এক কথা যদি বলতে চাই যে আজকে আমরা যে পার্ট 2 এর যে আলোচনায় সেখানে সেকশন 5 নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। ArthaRinAdalat আইন 2003-এর সেকশন 5 আদালতের এখতিয়ার নিয়ে একটু আমরা আলোচনা করব। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাই যে আদালতের এখতিয়ার সম্পর্কে সেকশন 5-এ কিন্তু সুস্পষ্টভাবে বলা হয়েছে। প্রিয় দর্শক, সেকশন 5-এর উপধারা 1-এ কিন্তু আমরা দেখতে পাই যে আর্থিক প্রতিষ্ঠানের যে ঋণ আদায় সম্পর্কিত যাবতীয় মামলা কিন্তু ArthaRinAdalat-এ দায়ের করতে হবে, এটা সুস্পষ্ট বলা হয়েছে এবং উক্ত আদালতেই এটা নিষ্পত্তি হবে। আর উপধারা সেকশন 5-এর সাবসেকশন 2-তে কিন্তু আমরা দেখতে পাই যে স্থাবর সম্পত্তি জামানত স্বরূপ বন্ধক গ্রহণপূর্বক কিন্তু প্রদত্ত ঋণের বিপরীতে যদি কোনো বন্ধকি স্থাবর সম্পত্তির সেল বা যেটা নিষ্ক্রিয় সমাপ্তির জন্য যদি ট্রান্সফার অফ প্রপার্টিজ অ্যাক্ট 1882 সালের যে আইনটা আছে ওইটা 67 এর অধীনে কিন্তু 67 ধারার অধীনে কোড অফ সিভিল প্রসিডিওর 1908 সালের আমরা দেখতে পাই যে অর্ডার আপনার দেখা যাচ্ছে যে অর্ডার 16 অনুযায়ী, বিধান অনুযায়ী কোনো বন্ধকি মামলা বা মর্গেজ স্যুট দায়ের করতে চাইলে উক্ত মামলাও এই আইনের অধীন কিন্তু প্রতিষ্ঠিত যে কোনো অর্থ ঋণ আদালতেই দায়ের করতে হবে। এবং এই ক্ষেত্রে the Code of Civil Procedure, যেটা 1908 সালে প্রণীত হয়েছিল, এর বিধানসমূহ কিন্তু এই আইনের বিধানসমূহের সহিত যতদূর সম্ভব সমন্বয়ের মাধ্যমে কিন্তু প্রযোজ্য হবে। এটা অ্যাপ্লিকেবল হবে, এটা আইনে সুনির্দিষ্টভাবে বলা আছে। সেকশন 5-এর সাবসেকশন 3-তে আমরা যদি একটু দেখি যে প্রিয় দর্শক, যে আর্থিক প্রতিষ্ঠান কর্তৃক আসলে দায়েরকৃত যে মামলাগুলো হয় সেগুলা যে নিষ্ক্রিয় সমাপ্তির জন্য একটি বন্ধকি মামলা বা যদি স্যুট যদি ফাইল করা হয়, তাহলে কেবলমাত্র সেই ক্ষেত্রে আদালত কর্তৃক প্রদত্ত যে ডিক্রি আছে সেটা প্রাথমিক ডিক্রি বা প্রিলিমিনারি ডিক্রি হবে এবং অন্যান্য সকল ক্ষেত্রে ঋণ আদায়ের ক্ষেত্রে বা দায়েরকৃত যত মামলা আছে আদালত কর্তৃক প্রদত্ত প্রত্যেকটা ডিক্রি কিন্তু চূড়ান্ত ডিক্রি হবে। এখন সেকশন 5, প্রিয় দর্শক, সেকশন 5-এর উপধারা 4-এ যদি আমরা দেখি, 4 নিয়ে যদি কথা বলতে যাই, তাহলে আমাদের এটা প্রথমেই বলতে হবে যে কোনো মামলায় আদালত যদি ডিক্রি দেয়, তাহলে সেক্ষেত্রে বাদী আর্থিক প্রতিষ্ঠানের পক্ষে যদি কোনো ফরক্লোজারের প্রাথমিক ডিক্রি হিসেবে গণ্য হবে এবং ঋণের বিপরীতে বাদীর অনুকূলে যদি বন্ধকি স্থাবর সম্পত্তি যদি থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ডিক্রির ধারাবাহিকতায় নিলাম বিক্রয় হওয়া মাত্রই উক্ত প্রাথমিক যে ডিক্রিটা আছে সেটা কিন্তু চূড়ান্ত ডিক্রি হিসেবে গণ্য হবে এবং বিক্রয় যেটা চূড়ান্ত এবং ক্রয় যেটা বৈধ গণ্য হবে এবং অতঃপর যেই পরবর্তীতে উক্ত যে সম্পত্তিটা আছে সেটা পুনরুদ্ধার করবার জন্য কিন্তু কোনোরূপ অধিকার বা রাইট টু রিডেমশন বিবাদী বা দায়ীকে থাকবে না, অর্থাৎ যিনি ঋণ গ্রহীতা তাদের থাকবে না, কিন্তু এটা আইনে সুস্পষ্ট বলা আছে। অর্থাৎ সেকশন 5-এর 5 উপধারায় আমরা যদি দেখতে চাই, অর্থ ঋণ আদালত কর্তৃক যদি আদায়যোগ্য ঋণ সরকারি পাওনাও যদি হয়, তাহলে এটা আদায় করার জন্য কিন্তু মামলা অর্থ ঋণ আদালতের অধীনেই করতে হবে। তবে এটার একটা শর্ত আছে যে বাংলাদেশ কৃষি Bank, রাজশাহী কৃষি উন্নয়ন Bank এবং রাষ্ট্রীয় যত মালিকানাধীন অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান আছে সেগুলো যদি কোনো মামলা করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু 5 লক্ষ টাকা যে দাবি আছে, দাবি সম্বলিত মামলাসমূহ অর্থ ঋণ আদালতে দায়ের না করে সেটা কিন্তু ইচ্ছা করলে যে পাবলিক ডিমান্ডস রিকভারি অ্যাক্ট 1913 আছে সেটার অধীনে কিন্তু মামলা করা যেতে পারে। এটার বিধান অনুযায়ী সার্টিফিকেট মামলা করতে পারবে এবং এটাই কিন্তু এই ধারায় সুস্পষ্ট, উপধারায় সুস্পষ্টভাবে কিন্তু আমরা দেখতে পাই। প্রিয় দর্শক, ধারা উপধারা নিয়ে আলোচনা হচ্ছে, হয়তো অনেকের মাঝে বিষয়টা জটিল মনে হতে পারে, কিন্তু আসলে ধারা উপধারা ছাড়া আলোচনা করা সম্ভব নয়, কারণ কোন ধারায় কোনটা আছে সেটা কোডিফাইড ল যেহেতু, সেটা আমাদেরকে সে বিষয়ে একটু বলতেও হয়। আবার অনেকের ধারা উপধারা বললে অনেকের সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়। যেমন সেকশন 5-এর 6 উপধারায় যেটা আমরা দেখতে পাই যে দেখা যায় যে কোনো আর্থিক প্রতিষ্ঠান কোনো বিশেষ আইন দ্বারা যদি প্রতিষ্ঠিত হয়, সেক্ষেত্রে কিন্তু অর্থ ঋণ আদায়ের ক্ষেত্রে বিশেষ বিধান, স্পেশাল কিছু প্রবিধান বা বিধান, উক্ত যে বিশেষ আইন আছে থাকলে সেই আইনের বিধান কিন্তু এই আইনের বিধানের অতিরিক্ত হিসাবে গণ্য হইব। অর্থাৎ অর্থ ঋণ আদালত যেটা থাকবে তো থাকবেই, আইন থাকবে। এছাড়াও যদি কোনো আর্থিক প্রতিষ্ঠান আইন আলাদাভাবে থাকে, তাহলে সেইটার আইনও প্রয়োগ হবে, প্লাস অর্থ ঋণ আদালতের যে আইন আছে সেটাও ইকুয়ালি অ্যাপ্লিকেবল হবে, অর্থাৎ এটা অতিরিক্ত হিসাবে গণ্য হবে। সেটাই এখানে বোঝাতে চেষ্টা করছে সেকশন 5-এর সাবসেকশন 6-এ আমরা যেটা দেখতে পাই আর কি। আবার আরেকটা জিনিস যদি আমরা দেখি যে সেই সমস্ত আর্থিক প্রতিষ্ঠান কর্তৃক যেই আইনের অধীনে অর্থ ঋণ আদালত আসলে মামলা হবে ঋণ আদায়ের জন্য, তাহলে সেক্ষেত্রে কিন্তু অর্থ ঋণ আদালত আইন 2003-এর যে বিধান আছে এগুলোই কিন্তু প্রযোজ্য হবে। এটা সুস্পষ্ট বলা দেওয়া হয়েছে আইনে। আর প্রিয় দর্শক, আরেকটা জিনিস বলে রাখা ভালো, সেকশন 5-এর সাবসেকশন 7-এ আমরা যেটা দেখতে পাই যে সাবসেকশন 1-এর যদি কোনো বিধান থাকেও, সেটা থাকা সত্ত্বেও এই ধারার কোনো কিছুই কিন্তু কোনো আর্থিক প্রতিষ্ঠান কর্তৃক ধারা যে 2 আছে, 2-এর দফা কয়ের কোনো উপদফা 12, 13, 14, 15, 16 এবং 17 এর অধীন যে আর্থিক প্রতিষ্ঠান কর্তৃক সরকারকে প্রদত্ত যে কিছু ঋণ আদায়ের ক্ষেত্রে যে কিছু বিষয় আছে সেটা কার্যকর হবে না। অর্থাৎ আমরা এখানে দেখতে পাই যে সেকশন 5-এর সাবসেকশন 8-এ যেটা আমরা বুঝি যে এই আইনের অধীন যে দায়ের করা যত মামলা আছে সব মামলা অর্থ ঋণ মামলা নামে রেজিস্ট্রি হইবে, অন্য কোনো নামে এগুলা রেজিস্ট্রি হবে না। আর সেকশন 5-এর 9 উপধারায় যেটা বলা আছে যে কোনো জেলায় যদি একাধিক অর্থ ঋণ আদালত থাকে তাহলে মামলা দায়েরের জন্য কিন্তু ওনাদেরকে স্থানীয় অধিক্ষেত্রে যে জেলা জজ আছে উনি কিন্তু সেটা নির্ধারণ করবেন। হ্যাঁ, আর সেকশন 5-এর উপধারা 10-এ যেটা বলা আছে অর্থ ঋণ আদালত আইন 2003-এর, জেলা জজ যদি নিজের ইচ্ছা মতো স্বেচ্ছায় মামলার কোনো পক্ষের আবেদনের প্রেক্ষিতে অথবা ন্যায় বিচারের স্বার্থে যদি মনে করেন যে কোনো অর্থ ঋণ আদালতে বিচারাধীন কোনো মামলা তাদের নিজ এখতিয়ারাধীন এলাকায় অবস্থিত অন্য কোনো অর্থ ঋণ আদালতে যদি থাকে আর কি ওইখানে, তাহলে সেখানে স্থানান্তর করতে পারবেন, এটা তাদের এখতিয়ার আছে। আরেকটা বিষয় বলে রাখা ভালো, অর্থাৎ অর্থ ঋণ আদালত আইন 2003-এর সেকশন 5-এর সাবসেকশন 11-এ একটা জিনিস আমরা দেখতে পাই, সেখানে সুস্পষ্ট বিধান আছে যে অর্থ ঋণ আদালত হলো একটি দেওয়ানি আদালত, সেটা দেওয়ানি আদালত হিসাবে গণ্য হবে এবং দেওয়ানি আদালতের সমস্ত ক্ষমতা এবং এখতিয়ার কিন্তু এই অর্থ ঋণ আদালতের থাকবে। আইনে সুস্পষ্টভাবে কিন্তু এটা উল্লেখ করা আছে। প্রিয় দর্শক, আজকের এই আলোচনায় আপনারা যদি কোনো কিছু না বুঝে থাকেন বা আপনাদের যদি কোনো রকম আরও ক্লারিফিকেশনের প্রয়োজন হয়, তাহলে আপনারা কিন্তু কমেন্টসে লিখতে পারেন যে এই বিষয়টা আমার ক্লিয়ার নয়, এটা আমরা ভালোভাবে বুঝতে পারিনি। তাহলে পরবর্তীতে চেষ্টা করব যদি সম্ভব হয় এগুলো আবার আপনাদের মাঝে রিফ্রেশ করার জন্য, আবার এগুলাকে রিপ্লাই দেওয়ার জন্য, অথবা পরবর্তী যে কোনো আলোচনা আপনাদের সামনে নিয়ে আসার জন্য, আপনাদের কে আসলে অ্যাওয়ার করার জন্য, আপনারা যেন সহজভাবে জিনিসটা বুঝতে পারেন, সেজন্যই কিন্তু এই প্রোগ্রামগুলো করা। আসলে এগুলো আমাদের পক্ষ থেকে আসলে একটা চ্যারিটেবল ইনিশিয়েটিভ। তো যাই হোক, আশা করি আমি যতটুকু বুঝতে পেরেছি সেকশন 5 সম্পর্কে অর্থ ঋণ আদালত আইনের, আইন 2003-এর, সেটা মোটামুটি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করেছি। আলোচনা যদি অনেক বেশি দীর্ঘ হয়ে যায়, অনেক সময় আপনাদের ধৈর্যচ্যুতি ঘটে, যার জন্য খুব দ্রুত আলোচনাগুলো করতে হয়েছে এবং খুব দ্রুত বলতে হয়েছে। অনেকের হয়তো বুঝতে সমস্যা হতেও পারে, আবার অনেকে এর চেয়েও আরো দ্রুত শুনতে অভ্যস্ত আছেন হয়তো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী যে কোনো আলোচনায় আমাদের সাথেই থাকুন। দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করার ক্ষেত্রে চলুন আমরা প্রত্যেকেই দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে এক হয়ে কাজ করি। ধন্যবাদ সবাইকে।